বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। নিঃসন্দেহে নিশ্চিত, গ্যারান্টি ওভার গ্যারান্টি, গান যেখানে হোক, গানের পাগল যারা, তারা গানের কথা শুনলে পাগল হয়ে যাবে, ঠিক না বেঠিক? নাচের পাগল যারা, নাচ যেখানে হোক সেখানেই তারা পাগল হয়ে চলে যাবে। খেলার পাগল যারা, খেলার কথা শুনলেই তারা পাগল হয়ে যাবে। আমার আল্লাহ পাক ইন্নামাল মুমিনুন, নিঃসন্দেহে নিশ্চিত, গ্যারান্টি ওভার গ্যারান্টি, মুমিন তারাই। ইদা যুকিরাল্লাহ, খেলার পাগল যেভাবে খেলার জন্য পাগল হয়ে যায়, নাচের পাগল যাবে নাচের জন্য পাগল হয়ে যায়, গানের পাগল যাবে গানের জন্য পাগল হয়ে যায়, আমার গোলাম বান্দি যারা কোরআন হাদিসের আলোচনা শোনার সাথে সাথে তাদের অন্তর আমার ভালোবাসা, আমার হাবিবের ভালোবাসা, জান্নাতের ভালোবাসায় তাদের অন্তর ভরে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ক্ষেতের মধ্যে মাঝে মধ্যে কি আগাছা ঘাস ইত্যাদি পরিষ্কার করে দিতে হয়, প্রজেক্টের মধ্যে মাঝে মাঝে জাল টাল টেনে পরিষ্কার করে দিতে হয়, ধান খেতে ধান ক্ষেত পরিষ্কার করে দিতে হয়, তাহলে ধান ক্ষেত সুজলা সুফল হয়ে যায়। আমার আল্লাহ বলেন, যখনই আমার গোলাম বান্দিদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু রাব্বু তাবারাক ওয়া তাআলা ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আমার ভালোবাসা, ভালোবাসায় বিভোর হয়ে যারা সিরাত মাহফিল করেছে, ইসলামী সম্মেলন করেছে, হ্যাঁ এই জাতীয় কোরআন হাদিসের মাহফিল করেছে, তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত হয় তত মুসলমানদের লাভ না ক্ষতি? মুসলমানদের লাভ, মুসলমানদের লাভ। নৌকার কথা যত হবে নৌকাওয়ালা খুশি হবে, ধানের শীষের কথা যত হবে ধানের শীষওয়ালা খুশি হবে। আমার আল্লাহ বলেন, ইসলামের কথা যতই বলা হবে আমি আল্লাহ তত খুশি হব। সুবহানাল্লাহ। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, এইসব মাহফিলে যারা বসে গেছে আমার ভালোবাসাকে কেন্দ্র করে, তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার। কথা কার? আমার আল্লাহর কথা, আমার আল্লাহ হাদিসে কুদসি। ওয়াল মুতাবাযিলিনা ফিয়া। চায়ের দোকানে বসে কত সময় কাটিয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে বসে কত সময় কাটিয়েছে, এই অনুষ্ঠানে বসে যারা সময় কাটায় তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক খেলোয়াড় দেখেছে, অনেক গায়ক গায়িকা দেখেছে, যারা হবে নাইব রাসূল ওলামায়ে কেরামদের দেখার জন্য আসবে, তাদেরকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দামি না বেদামি? দামি না বেদামি? দরকারি নেবে দরকারি, এর খেয়ে এর চেয়ে দরকার জিনিস আল্লাহর জমিনে আর নাই। সম্মানিত উপস্থিতি, শারীরিকভাবে অসুস্থ, চট্টগ্রামের ডাক্তার বলে দিয়েছেন যে হুজুর আলোচনা আর করা যাবে না, ছিয়াত্তর বছর করেছেন, এবার বন্ধ করেন। ডাক্তার ডাক্তার ঢাকার এক প্রবীণ প্রফেসর উনি বললেন না, একজন লোক পুরো জীবন যে কাজ করে এসেছেন পুরো জীবন তাকে সেই কাজ করে যেতে হবে, না হয় ইনি অস্বস্তি ফিল করবেন, কমায় ফেলতে হবে, হ্যাঁ কিছু কিছু করে যেতে হবে। সেই সুবাদ এসেছি। তো শেষ কথা হলো আনতা কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ফরজ করেছে আল্লাহ তোমাদের পরওয়ারদিগার আলম তোমাদের উপরে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ তাআলার কথা ছাড়া কারো কথা শোনা বুঝা মানা যাবে না। কথা কার? অবিল ওয়ালিদাইনি ইহসানা। যেই পিতা মাতার মাধ্যমে দুনিয়ায় দেখেছো, ওই পিতা মাতাকে খাওয়া দাওয়া, আচরণ, আচার আচরণ, ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে তাদের সাথে সম্পর্ক রাখো। কথা কার? আল্লাহ। পিতা মাতার সাথে সম্পর্ক ভালো, আল্লাহ তাআলার সম্পর্ক ভালো। পিতা মাতার সাথে সম্পর্ক খারাপ, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক খারাপ। রেজাল ওয়ালিদে রেজাল রব, পিতা মাতা সন্তুষ্ট, আল্লাহ পাক সন্তুষ্ট। সকতুল ওয়ালিদে সকতুর রব, পিতা মাতা সন্তুষ্ট, আল্লাহ তাআলা অসন্তুষ্ট। এই গত রাত্রে গেল মেরাজের রাত, এই মেরাজের রাতের মধ্যে এই সব শিক্ষাই আল্লাহর হাবিব নিয়ে নিয়ে এসেছেন। এই আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহর পিতা মাতার আনুগত্য, এবং সর্বোপরি হলো নামাজ। যে নামাজ হলো জান্নাতের চাবি, যে নামাজ হলো কবরের বাতি, যে নামাজ হলো কবরের সাথী, যে নামাজ হলো পুলসিরাতের রকেট, যে নামাজ হলো কি জান্নাতের চাবি। আল্লাহ পাক সকল মানুষকে কোরআনের প্রতীক হওয়ার, আল্লাহ পাক নামাজি হওয়ার, মা পর্দানসীন হওয়ার, সবচেয়ে বড় কথা হল আল্লাহ পাক সবার নসিব আল্লাহ পাক হেদায়ত বন্টন করে দিক, গুমরাহি থেকে আল্লাহ পাক মুক্ত করে দিক। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহর হাবিব বলেন যে ঈসা ইসলাম তো মানবেই, এবং এমনকি মুসা আলাইহিস সালাম যদি আসে এই মুহূর্তে, তোমরা যে তার অনুসরণও করো, তাহলে তোমরা সিরাতুল মুস্তাকিম জান্নাতের পথ থেকে অনেক দূরে সরে যাবে। নাউজুবিল্লাহ। না, যেখানে পয়গম্বরের পথ অনুসরণ করা সম্ভব নয়, সেখানে মানুষের পথকে অনুসরণ করা যাবে? মানুষের পথ মানা যাবে? কোনো মানুষের পথ মানা যাবে না। মাওলানা রেজাউল করিম সাহেব, বদিউল আলম সাহেব, রফিকুল আলম সাহেব, কারো কথা মানা যাবে না। মুসলমান জান্নাতে যেতে হলে একমাত্র মানতে হবে আমার আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা। এইসব কথাই এই মাহফিলের শিক্ষা দেওয়া হয়। আল্লাহ পাক আমাদেরকে জন্ম থেকে মরণ পর্যন্ত আল্লাহ তাআলার কথা, আল্লাহ রসুলের কথা, আল্লাহর দল রসুলের দল করে আল্লাহ তৈরি যে চরম এবং পরম সুখের জায়গা জান্নাতের মালিক হওয়ার, চরম পরম দুঃখের জায়গা জাহান্নাম থেকে বাঁচার আল্লাহ পাক তৌফিক দিক, আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।